নমস্কার, সবাই কেমন আছেন? আমি গোলমরিচ পেজ থেকে আবার আপনাদের সাথে চলে এসেছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের মেনুটা কি। মেনু ঠিক না, এটা বলতে পারেন রাত দশটার নাস্তা, ঠিক আছে? আমার হাজবেন্ড বায়না ধরলো রাত দশটার সময় যে সে ঝালমুড়ি খাবে। তাহলে বলেন কি আর করা, যেহেতু আমি আমার হাজবেন্ড আদর্শ ওয়াইফ, ঠিক সেই মতো তাহলে হাজবেন্ডের কথা তো রাখতে হবে, তাই চলে আসলাম ঝালমুড়ি মাখাতে। তো বেসিক যেগুলো লাগে ঝালমুড়ি মাখানোর জন্য, পেঁয়াজ, মরিচ আর টমেটো কুচি। শসা দিতে পারেন, আমার কাছে শসা ছিল না অ্যাভেলেবেল, তো আমি যেটা ছিল সেটা দিয়েই মাখিয়ে নিলাম। তো পেঁয়াজ, মরিচ, ঝাল কুচি করে নেওয়ার পর মুড়ি নিয়ে রুচি চানাচুর দিয়ে মাখিয়ে নেব ঝালমুড়ি। এই যে আম তেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার শাশুড়ির হাতের আম তেল, খুবই টেস্টি, মজা। আমার শাশুড়ি কিন্তু খুব মজার আম তেল বানায়, রেসিপি লাগলে বলেন কিন্তু। সাথে আমি একটু সরিষার তেলও অ্যাড করলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপরে এই যে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আপনারা আবার ওই চামচ দিয়ে মাখতে যায়েন না, তাহলে কিন্তু স্বাদ পাবেন না। হাত দিয়ে মাখলেই আসল স্বাদ। বরের উপর যদি রাগ থাকে তাহলে সেই রাগটাকে মনে করে মাখতে থাকুন, দেখবেন ঝালমুড়ির স্বাদ আরো দ্বিগুণ হয়ে উঠেছে। দুইটা চামচ নিয়ে নিয়েছি, আমি আমার হাজবেন্ড খাবো, নিয়ে যাই তার কাছে, দেখি তার রিয়াকশনটা কেমন লাগে। সে তো দেখেই বলছে ওয়াও, খুব সুন্দর হয়েছে। দেখেন সে চামচ দিয়ে তুলে তুলে খাচ্ছে, আমিও খাচ্ছি। আমাদের খাওয়া শেষ, এই যে একদম পুরো ক্লিয়ার। ধন্যবাদ সবাইকে। আজকের মতো টাটা, বিদায়।